আজকে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি এটা অনেকেরই খেতে ভালো লাগে আর অনেকের এটাতে অ্যালার্জি রয়েছে। বুঝেই গেছেন রেসিপিটা হচ্ছে বেগুন পোড়া। এর জন্য প্রথমেই আমরা একটা ভালো বেগুন চেক করে নিলাম, সাথে নিলাম রসুন। বেগুনটাতে ভালো করে তেল মাখিয়ে চাকু দিয়ে অল্প করে ফেলে নিব বেগুনটা। ফেলে নেওয়ার কারণ হচ্ছে এটাতে আমরা কোয়া ছাড়িয়ে রসুন দিয়ে দিব, এতে বেগুন পোড়ার টেস্টটা কিন্তু অনেকটা ভালো হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। এরপর গ্যাসে মিডিয়াম আছে আমি বেগুনটা দিয়ে দিয়েছি পোড়ানোর জন্য। বেগুনটা যত পুড়তে থাকবে এর গায়ের কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। এই যে কালার চেঞ্জ শুরু হয়ে গেছে। খেয়াল রাখতে হবে পুরোপুরি সিদ্ধ হলে তখনই কিন্তু বেগুনটা আমাদেরকে নামাতে হবে। অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, বেগুনটা কালো হয়ে আসছে প্রায়। এইবার দেখুন বেগুনটা প্রায় রেডি হয়ে গেছে, পুরোটাই প্রায় কালো হয়ে গেছে। কিছু শুকনো মরিচও পুড়িয়ে নেব। এই তো আমাদের বেগুন রেডি। এবার আমরা বেগুনের চোচাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমাদের বেগুনের চোচা ছাড়ানো কমপ্লিট। সাথে আমরা কিছু কাঁচামরিচও পুড়িয়ে নিচ্ছি। এখানে আমাদের রয়েছে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, লবণ, পোড়া বেগুন আর কাঁচামরিচ। এবার ভালোভাবে শুকনো মরিচ, লবণ আর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আমরা মেখে নেব। এরপর এর সাথে বেগুনটাকে মেখে নেব। ভর্তা কিন্তু প্রায় রেডি হতে চলেছে, কিন্তু একটা মেইন জিনিস এখনো বাদ আছে, যেটা ভর্তার স্বাদটাকে অনেকটা বাড়িয়ে দেয়। তবে ভালো করে মেখে নেওয়ার পর আমরা ভর্তাতে অ্যাড করব সরিষার তেল। এইবার আমাদের বেগুন পোড়া কমপ্লিট। এরকম বেগুন পোড়া হলে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ করা সম্ভব। আপনারা কি বলছেন?